বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শুভরঞ্জন চাকমা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়ক বহরে থাকা একটি প্রাইভেট কারের সঙ্গে একটি ট্রাকের ধাক্কা লাগে। কেউই এতে হতাহত হয়নি, তবে গাড়ির সামনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। চালকসহ ট্রাকটিকে লোহাগড়া থানা পুলিশ আটক করেছে। এর আগে বুধবার দুপুরে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। মহানগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে ওই জানাজার অংশ নেন হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। পরবর্তীতে দাফনের পর কবর জিয়ারত করেন তারা। হাসনাত সারজিসদের সঙ্গে থাকা আহমদ উল্লাহ সাকিব ফেসবুক পোস্টে জানিয়েছেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। Kali Sikdar, Bangla news network.